আসসালামু আলাইকুম। আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি ইনস্ট্যান্ট পটেটো চিপস রেসিপিটি দেখার জন্য। আর এই চিপসটি ছোট থেকে বড় সবাই পছন্দ করেন। এটা বানাতে আলু কেটে রোদে শুকানো বা অন্যান্য এক্সট্রা কোনো ঝামেলার প্রয়োজন নেই। আলু কেটে সঙ্গে সঙ্গে কিন্তু এই মুচমুচে চিপসটি বানানো যায়। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS cooking, আর আজকের রেসিপি ইনস্ট্যান্ট পটেটো চিপস। প্রথমে এখানে আমি মাঝারি সাইজের 6টি আলু নিয়ে নিচ্ছি। প্রতিটি আলুর স্কিন এভাবে ফ্রেশ করে নিচ্ছি। খুব সহজে স্বল্প সময় এটা করা যায়। আপনারা চাইলে বটি দিয়ে ওটাকে ফেলে দিতে পারেন। একই প্রসেসে সম্পূর্ণ আলুর স্কিনগুলো ফেলে দেওয়া হচ্ছে। এখন আমি একটি চাকু দিয়ে এভাবে কেটে নিচ্ছি। প্রত্যেকটা সাইজ কিন্তু একরকমের করে কেটে নিতে হবে। বড় ছোট করলে চিপসটা কিন্তু ভালো হবে না। দেখতেই পাচ্ছেন আলুর প্রতিটা সাইজ কিন্তু একরকম কেটে নিচ্ছি। আর আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। তো সম্পূর্ণ আলুগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। এটা চাইলে আলু গ্রেটার দিয়েও কেটে নিতে পারেন আপনারা। আর অবশ্যই আলুগুলোকে কষ ছাড়ানোর জন্য ম্যাক্সিমাম 30 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। এবার আমি আলুগুলোকে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। আর ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব, যাতে করে আলুর কষগুলো কেটে যায়। তো দেখতে পাচ্ছেন এবার আমি 30 মিনিট পরে ফিরে আসলাম, আলুগুলো অনেকটা কষ ছেড়ে দিচ্ছে। এবার আমি চুলায় প্যান বসিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পানি। এখন আমি জাস্ট 1 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিব। বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু এটা chips হবে না। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিব 1 চা চামচ ভিনেগার। এটা দিয়ে জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো সিদ্ধ করলেই হয়ে যাবে। কাটা আলুর স্লাইসগুলো কোনোভাবে যেন নরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখতে দেখতে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু নরম হয়নি, জাস্ট একটু হালকাভাবে সিদ্ধ করে নিলাম। আলুগুলো নামিয়ে নিচ্ছি। এখন এটার পানিটাকে শুকিয়ে নিতে হবে। একটি শুকনো সুতি কাপড়ের উপরে আলুগুলো এভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে আলুর গায়ের পানিটা একটু শুকিয়ে যায়। চাইলে ফ্যানটাও ছেড়ে দিতে পারেন, ফ্যান ছেড়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি ননস্টিক কুকিংয়ের তেল, আর এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। একদম সহজ উপায় আলুর চিপসগুলো কিভাবে হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। ঘরোয়া উপকরণ দিয়ে একদম সিম্পলভাবে তৈরি করা যায়।
মুহূর্তের মধ্যে আলুগুলোর chips কিন্তু একদম ইনস্ট্যান্টভাবে হয়ে গেছে। এর থেকে সহজ আর কিভাবে বানাবেন দেখতে পাচ্ছেন, একদম সিম্পল। একই প্রসেসে সম্পূর্ণ আলুর চিপসগুলো ভেজে নিচ্ছি। একদম সম্পূর্ণ হাতে তৈরি সিম্পল এবং পিউরিট একটি আলুর chips তৈরি করলাম। আর দোকান থেকে chips কেনার থেকে এই chips কিন্তু শত শত গুণ ভালো এবং ফ্রেশ। এরকমের chips আপনারা বাসায় তৈরি করে রাখবেন। যে কোনো খেলা, যেমন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এরকমের chips বসে বসে খেতে খেতে দেখতে পারেন। ইজি প্রসেসে তৈরি করা যায়। আর ফাইনালি আমি বাটিতে সার্ভ করলাম ইনস্ট্যান্ট পটেটো চিপস, একদমই মুচমুচে, দেখতে পাচ্ছেন হাতের ভিতর দিলে একদম ভেঙে যায়। সেই সাথে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।